বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের সামনে একটা প্রশ্নমূলক কথা বলবো এবং আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিব, আপনারাও চিন্তা করে দেখবেন। আর আজকে যেগুলো হাদিস দিব সব সহি হাদিস, কিন্তু নম্বর দিব না, অন্যদিন দিব, সময় কুলাবে না, সময় না কুলার কারণে অন্যদিন দিব। তো আমি হাদিস দিয়েই শুরু করতে চাই। বুখারী শরীফের এটা শেষের আগের হাদিসটা যদি সম্ভব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ পাহাড়ের সমান গুনাহ নিয়েও কিয়ামতের ময়দানে উঠে আল্লাহ তা মাফ করে দিবেন। তো এটা তো হাদিস, এটা তো বুখারী শরীফের হাদিস। এই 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 হাদিসকে সামনে রেখে আমি অন্য হাদিসগুলোর কথাগুলো বলবো। যেমন ধরেন আলকামার একজন রসুলের সাহাবী ছিল, জলিল কদর সাহাবী ছিল, রসুলের সঙ্গে যুদ্ধ জেহাদে অংশগ্রহণ করেছিল। হাদিস নম্বরগুলো দিব, অন্যদিন দিব, আমি একদিন দিব, তারপরে সবগুলো নম্বরগুলো বলে বলে দিব। আপনারা আমার ধারাবাহিকভাবে আমার একগুলো ওয়াজগুলো শুনবেন এবং নিজের বিবেককে প্রশ্ন করবেন, নিজের বিবেকের কাছেও প্রশ্ন পাবেন। আল্লাহ মানুষের সকলের আকল দিয়েছেন, সকলেই বুঝতে পারে, কিন্তু মানে না। আলকামার নামে একজন সাহাবী ছিল, জলিলুল কদর সাহাবী ছিল। তো তেনার বয়স হয়েছিল, তো তেনার মুমূর্ষ অবস্থা, অসুখ, বাড়িতে পড়ে আছে। তো তার স্ত্রীও পরহেজগার মানুষ, সবাই তো পরহেজগার মানুষ। আগেকার রসুলের সময় ইমান আনা মানে কি, সবাই পরহেজগার, ভালো ইমানদার লোক, ইমানদার বান্দাবান্দি সবই শক্তিশালী। তো মনে করতেছে তার স্ত্রী যে আমার স্বামী আজ মারা যাবে, কিন্তু তার বয়স অত হয় নাই, কিন্তু তার অসুখের যে একটা প্রকোপ চাপটা, তাতে মনে হচ্ছে যে সে আর বাঁচবে না। তখন তাকে কলমা পড়ার জন্য চেষ্টা করতেছে তার স্ত্রী, কলমা বারবার পড়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কলমা পড়তে পারতেছে না। তখন চিন্তা হয়ে গেল যে রসুলের সঙ্গে বেড়ায়, রসুলের সঙ্গে থাকে, এত নামাজি পরহেজগার, তারপরে কলমা পড়তে পারতেছে না কেন? তো শেষে তার স্ত্রী তার রসুলের কাছে খবর পাঠালেন যে আলকামার হয়তো আর বাঁচবে না, তো কিন্তু কলমা পড়াচ্ছি, কিন্তু কলমা তো পড়তে পারতেছে না। তো রসুলকে ডাকিয়ে নিয়ে আসো, কারো হাতে পাঠাই দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, নিজে আসে তিনি কলমা পড়ার চেষ্টা করালেন, কিন্তু না, আসলে সে কলমা পড়তে পারতেছে না। রসুলও বুঝলেন যে হয়তো আর বাঁচবে না, রসুলও বুঝতে পারলেন। তো রসুল জিজ্ঞাসা করলেন, মা আর কি বাপ মা বেঁচে আছে? কিন্তু বাবা নেই, বাবা মারা গেছে, তার মা বেঁচে আছে। তো তার মাকে আমার সামনে ডাকো। সম্ভবত তখনও পর্দার আয়াত নাজেল হয় নাই, যাই হোক এটা আমার স্মরণ নাই। তো পর্দার আয়াত নাজেল হয় নাই, তখন তার মা সামনে চলে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মা আলকামার কেমন লোক ছিল? তো তার মা জবাব দিল, বা আলকামার তো খুব ভালোই ছিল, আমি তো ভালোই মনে করি, আর তাছাড়া তো আপনার সঙ্গেই তো বেড়াইছে, আপনি তো ভালো বুঝবেন আমার আলকামার কেমন ছেলে। রসুল বলছে যে না, আলকামার তো ভালো ছিল, আল্লাহ সবই তো কর্মকাণ্ড করছে ভালো, আমিও তো মনে করি সে খুবই ভালো। কিন্তু মা একটা কথা আপনি খেয়াল করেন তো, আপনার কোনোদিন তার কাজকর্মে কষ্ট পেয়েছেন বা তুমি কি তোমার মনে আঘাত দিয়েছে আলকামার তার কর্মকাণ্ডে, এরকম কি আপনার মনে পড়ে? কিছু না বা আমার তো এরকম কিছু মনে পড়ে না। না আমার কি এক করবো, আমার চলতে ভালো, আমি যা বলেছি তাই শুনেছে, সব কিছু করছে, আমার চলতে ভালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো করে মনে করে দেখো মা, ভালো করে মনে করো যে আপনার এই আলকামার আপনার কোনো আঘাত দিয়েছে নাকি, কথা কাজে কর্মে বিভিন্ন চলাফেরায় কষ্ট দিয়েছে নাকি? তখন আলকামারের মা তখন বলল যে বা এমন কিছু করে নাই, তবে বিবাহের পূর্বে আমি যা বলেছি তাই আলকামার করতো, সব কিছু করতো, কোনো ত্রুটি করতো না। তো বিবাহের পর থেকে দেখি তার কেমন মনটা পরিবর্তন দেখা দিল, যে আমি যে কাজ কথাগুলো বলি সেগুলা মানবার চায় না, আর তার স্ত্রী যেগুলা কথা বলে সেগুলাই সে মেনে চলে, আমি দেখি সেগুলাই মেনে চলে, আমার কথা একটু কম শোনে, তাতে আমার মনটা একটু খারাপ। এই তাছাড়া এমন কোনো এক নয়। তো কাছে মা তাহলে তুমি এটা মাফ করে দাও, এটা মাফ করে দাও। রসুল বলছে তুমি মাফ করে দাও। তখন আলকামার মা বলছে বা না আমি এটা মাফ করবো না বা, কারণ এটা করবো না এই কারণে যে তার বউ আমার উপর খুব ভালো ব্যবহার করে না, তাতে আমি কষ্ট পাই, আর আলকামার ফির ওর বউয়ের কথা শুনেই নাচানাচি করে, এটা মাফ করবো না। তখন আল্লাহ নবী বাধ্য হয়ে কি বললেন জানেন? আল্লাহ নবী বললেন, এই যাও তো খড়ি নিয়ে আসো। সাহাবীদের বললেন যাও তো খড় কুড়িয়ে নিয়ে আসো তো। বলে কেন? কথা আলকামারকে যেহেতু মরে গেলে জাহান্নামই হবে, তাহলে আমি তার মায়ের সামনে তাকে পুড়ে জ্বালিয়ে দিই, কারণ মরে গেলেও তো জাহান্নামে যাবে, তো তার মায়ের সামনেই আমি এই কাজটা করি। তখন খড়ি টড়ি যখন নিয়ে আসে, যখন আলকামারকে ওখানে তোলা হচ্ছে, তোর মাও বলছে হ্যাঁ আল্লাহ নবী, আসলে কি আপনি কি আমার আলকামারকে আগুনে পুড়বা চাচ্ছেন? বলে হ্যাঁ। তো আপনি মাপ না দিলে তো সে আগুনেই পুড়বে, তো আমি আপনার সামনেই পুড়ে দিই। তখন তার মা বলল, বা না এই কাজটা করো না বাবা, আমি মাফ করে দিলাম, আমার আলকামারকে আমার সামনে পুড়বে আমি এটা সহ্য করতে পারবো না বাবা, মাফ করে দিলাম।
এই হাদিস থেকে আপনাদেরকে আমরা বুঝাতে চাচ্ছি যে আপনারা হয়তো অনেকে আমার অনেক কথা শোনার পরে আপনাদের অনেকের প্রশ্ন আসছে, কিন্তু আপনারা ধারাবাহিকভাবে আমার যেগুলো আমি সামনে কথা নিয়ে আসবো, আরও অনেক অনেক জিনিস নিয়ে আসবো। এক ঘন্টি শেষ হয়ে গেল? শেষ হয় নাই। আপনারা ধারাবাহিকভাবে শুনেন, উত্তর পাবেন। আমি এখানে একটা উত্তর আপনাদের দিতে চাচ্ছি। এই যে আমরা রমজান মাস আসলে আমরা বলি রোজা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে, তারাবি করলে সব গুনাহ মাফ হবে, এতে সাবে শহীদ করলে, ছোটোবেলা থেকে আমরা আপনি সবাই আমরা শুনে আসছি। তো আলকামার কি নামাজ রোজা করেন নাই? রসুল সাক্ষ্য দিচ্ছে যে জলিলুল কদর সাহাবী ছিলেন, আমার সঙ্গেই ছিল, সব যুদ্ধ জেহাদে অংশগ্রহণ করেছে। তাহলে কি আপনারা কি মনে করেন যে আলকামারের নামাজ রোজা ছিল না? বলেন আপনারা, বলেন, আপনাদের বলতে হবে, নাহলে সমালোচনা করেন আপনারা, আপনারা কিছু জিনিস বোঝেন না। রসুলের ধীরে ধীরে শরীয়তের বিধানগুলা ধীরে ধীরে নাজেল হয়। এগুলো তো মধ্য হিজরির মধ্য সময়কার হাদিস, এই ঘটনাগুলা হিজরির মধ্য সময়কার, নাহলে যুদ্ধ জেহাদের কথা ওই হাদিসে আসলো কেন? আচ্ছা যাই হোক, তাহলে কিছু গুনাহ আছে যেগুলা গুনাহ যার সাথে করা হয়েছে তাকে মাফ করে না দিলে এটা হয় না, এটা আল্লাহ মাফ করে না। এটা হলো তার মায়ের সঙ্গে বেয়াদবি করেছে, মায়ের কথা শুনে নেই, এটা মায়ের আঘাত পাইছে, এই কারণে গুনাহ যেটা হয়েছে এটা আল্লাহ নবীও মাফ করে দিবেন না, আল্লাহ মাফ করে দিবেন না। অথচ আমরা বক্তৃতায় বলি না যে রসুল সাফাইশ করলে সব হয়ে যাবে, ফামা তানফাউ সাফাতু সাফাইন। আল্লাহ বলছে যে এমন কিছু লোক আসবে যা রসুলের সাফাইতে কোনো কাজ হবে না। ফামা তানফাউ সাফাতু সাফিন, ফলে সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। এগুলা গুনাহ থাকলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করলো আল্লাহ এটা মানবে না। ভাইরা আমার, আমি আপনার কাছে বুঝাতে চাচ্ছি এই কথাটা যে আমরা দ্বিতীয় হিজরি পর্যন্ত ইবাদত বন্দী করার কারণে আর পিছনে না আসার কারণে, সামনের দিকে না যাওয়ার কারণে আমরা পূর্বের গুলা নিয়েই পড়ে আছি, পিছনে যে আরও কিছু থাকলো, শেষে যে কী কী নাজেল হচ্ছে এগুলো আমরা ভ্রুক্ষেপ করি না। যার ফলে আমাদের অন্তরগুলো ওগুলা শুনে শুনেই আমাদের ওটাই হয়েছে যে রোজা করা পারলে, ইতেকাফ করা পারলে, হজ করা পারলে, এগুলা করা পারলে আমাদের সব গুনাহ মাফ হবে। আপনাদের অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, পরের হক নষ্ট করা, এগুলো নষ্ট করা থেকে বিরত থাকতে হবে, পিতামাতাকে আঘাত দিলে মাফ চেয়ে নিতে হবে। এখন যদি মাপ পিতামাতা মাপ দিয়েছে, আলকামের মাপ, ওর মাফ হয়ে গেল, গুনাহ মাফ হয়ে গেল, তাহলে কিছু গুনাহ আছে যে রোজা নামাজ এগুলো করলেও কোনো এক হবে না। আর আমল ঠিক হলে সব আমল ঠিক হবে না। যদি আমল সব ঠিক হয়ে যায় এমনি সব নামাজ রোজা সব ঠিক হয়ে যাবে। কথাটা আপনারা বোঝেন। এখন পরবর্তীতে এইরকম হলো যে যত রকমের বিধিবিধান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এগুলা যদি আমরা করতে পারি তাহলে ওগুলা এমনি আমাদের ঠিক হয়ে যাবে। আমল ঠিক, সব ঠিক, আমল নাই কিচ্ছু নাই।
ভাইরা আমার, এখন আসেন আলকামারে গুনাহ মাফ হলো। তাহলে যে আগে প্রথম হাদিসে যে বলেছি যে পাহাড়ের সময় গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবেন, তা আল্লাহ মাফ করে দিবেন না কেন? তাতে আলকামা রসুল নিজে স্বয়ং থাকার পরও মাফ করে দিচ্ছেন না কেন? তাহলে আমরা যে ওগুলা বলি হাদিসগুলা বুঝতে হবে, আগ পাশে হাদিস থাকার কারণে এগুলা কথা আসছে। এই জন্যই হাদিস কোরআন ভালোভাবে না বুঝলে এগুলা বলা যায় না, এগুলা কিছু কথা রহিত হয়েছে, মানে মানসুখ হয়েছে। আচ্ছা, এবার আসি 2 নম্বরে আসি। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আচ্ছা বলো তো আমার উম্মতের মধ্যে গরিবকে? সাহাবীরা বলল হুজুর, এগুলা হাদিস কিন্তু সেই হাদিসের নম্বরও আছে, আমি নম্বরও আপনাদের দিব, আপনি ব্যস্ত হবেন না, আপনারা কথাগুলো শুনবেন। রসুল বলল যে গরিবকে বলেন তো। সাহাবীরা বলল হুজুর তার ধন সম্পদ সোনা চান্দি টাকা পয়সা দেরহাম দেরহাম নাই, এরাই গরিব। আল্লাহ নবী বলছেন না, এরা গরিব না। গরিব হলো এক ব্যক্তি এমন এবাদত বন্দি করবে, এত আল্লাহর হুকুম হাকাম মানবে, নামাজ রোজা করবে, সব করবে, যাকাত দিবে, সব কিছু করবে, অনেক নেকির অধিকারী হয়, কিয়ামতের ময়দানে উঠবে। কিন্তু কিন্তু কিয়ামতের ময়দানে পাওনাদারেরা আসে দাবি করবে, আল্লাহকে বলবে আল্লাহ অর্থ পাহাড়ের সময় আপনি নেকি, আপনি তো তাকে জান্নাতি হিসাবে বলতেছেন, জান্নাতে যাওয়ার জন্য বলতেছেন, আমরা যে তার কাছে পাবো, আর আপনি আল্লাহ তো বলছেন যে যারা যারা হিসাব নিবে আল্লাহ ইনসাফ করবে, কারো প্রতি জুলুম করবে না। তাহলে আমরা যে তার কাছে টাকা পাবো, আমরা যে দেহরাম পাবো, এগুলা কি হবে? তখন আল্লাহ তাআলা নিজেই হুকুম করে ফেরেশতাদেরকে, যাও ওই লোকের তো সেখানে টাকা পয়সা তো গ্রহণ করা হবে না, নেকি দিয়ে এগুলা পূরণ করতে হবে, নেকি দিয়ে। অনেক হাদিস আছে ভাই, এগুলো অনেক হাদিস, আমরা এই জন্য আমি ওই হাদিসগুলো বলবো চাইছি না, এগুলো সবাই জানেন তো, জানারই কথা, এই হাদিসগুলো পড়েন না কেন? তো তখন নেকি দিয়ে ওই সমস্ত ঋণগুলো পরিশোধ করা হবে। এইভাবে পরিশোধ করতে করতে পাওনাদাররা দিতে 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 নেকির পাহাড়টা মাইনাস হতে হতে একেবারে 0 পয়েন্টে আসে যাবে, আর গুণাটা প্লাস হতে হতে এক হয়ে যাবে। তারপরেও কিছু পাওনাদার থেকেই যাবে। তারপরে কিছু লোক বলবে আল্লাহ আমরা তো পাবো, আল্লাহ বলবেন দাও, ফেরেশতারা বলবে যে আল্লাহ তার কাছে কোনো আর নেকি নাই। তখন আল্লাহ বলবেন যে এই লোকগুলোর কাছে যারা পাওনাদার যারা, তাদের কি গুনাহ নেই? কথা আছে, এদের গুনাহগুলো তার ঘাড়ে চাপাই দাও, দিয়ে তাকে জাহান্নামে নিয়ে যাও। এখন আপনারা বলেন তো সহিহ হাদিস এগুলো, এখন আপনারা বলেন তো, আমার অনেক বক্তব্যে আপনারা অনেকে প্রশ্ন করে মনে মনে হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছেন। এখন বলেন তো, নামাজ পড়লেই যদি সব গুনাহ মাফ হয়ে যায়, তাহলে তাকে ঋণ পরিশোধ করতে হলো, করতে করতে তার সমস্ত সবের পাহাড়গুলো এক হয়ে গেল, শেষ হয়ে গেল। রোজাও কোনো কাজে আসলো না, কিচ্ছু কাজে আসলো না। তাহলে নামাজ রোজা করলেই যে আপনারা জান্নাতের কথা বলেন যে নামাজ পড়লে হবে, তসবিহ তাহলিল করলেই হবে, আর পরবর্তীতে যে এই হাদিসগুলো আসছে, এই যে পরের ঋণ পরিশোধ করা, কারো জমি এক বিগত কেউ যদি জমি দখল করে অন্যায়ভাবে তার সাতবক জমি গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এগুলা যে সপ্তম অষ্টম হিজরিতে, চতুর্থ হিজরি থেকে এই আইনগুলো পাশ হলো, এই আইনগুলোর আমরা ধারে কাছে যাচ্ছি না। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, তাহলে ওই ব্যক্তি নামাজিও ছিল, রোজাও করতে, আবার রসুলের পিছনে নামাজ পড়ছে, তারপরেও তার এই অবস্থা। আর আপনারা এই শেষ জামানার উম্মত হয়ে সব শরীয়তের বিধানগুলো আমাদের উপর এসেছে, পূর্ণাঙ্গভাবে এসেছে। আল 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 স্মরণ আসতেছে না আয়াতটা, তো যাক অন্যদিন এটা বলবো। তাহলে আল্লাহ শরীয়তের বিধান পূর্ণাঙ্গ করে দিলেন, দশম হিজরিতে ঘোষণা করে দিলেন যে আজ থেকে শরীয়তের বিধান পূর্ণ হয়ে গেল, আমার রহমত বর্ষিত হলো, আর ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে তোমাদের কাছে পরিপূর্ণতা দেওয়া হলো। আচ্ছা, এখন বুঝতে পারতেছেন? আরো বুঝতে পারবেন, আমি আরো যাচ্ছি, আরো বুঝতে পারবেন। উহুদ যুদ্ধে 300 সাহাবী খালি যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসলেন। অপরাধটা কি ছিল তাদের? আপনাদেরকে এইভাবে বুঝতে হবে, অপরাধ কি ছিল, কোন অপরাধে তারা ঘুরে আসলো আর তাদেরকে মুনাফেক ঘোষণা হলো? কেন মুনাফেক ঘোষণা হলো, তার কারণ কি? এই লোকগুলা রসুলের পিছনে নামাজ পড়লো, রোজা করলো, সব কিছু করলো, যুদ্ধ জেহাদেও গেল, কিন্তু তারপরে তারা ফিরে আসলো। তো তাদেরকে মুনাফেক ঘোষণা দেওয়া হলো কেন? তাহলে একটা হুকুম ওরা অমান্য করছে। কয়টা হুকুম অমান্য করছে? একটা হুকুম অমান্য করছে, খালি যুদ্ধ থেকে ফিরে আসলো। বিভিন্ন অজুহাত, যেটা আমি পূর্বে বলেছি, অজুহাত আমি ওগুলো বলতে যাবো না। তাহলে ফিরে আসলো, মুনাফেক হয়ে গেল। তাদের কি নামাজে ঘাটতি ছিল, রোজার ঘাটতি ছিল, আমানতের ঘাটতি ছিল? এগুলা কিচ্ছু ঘাটতি ছিল না। ঘাটতিটা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি কুম লা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ যে নিজেই রসুলকে বলে দিলেন যে রসুল তোমার উম্মতের বলে দাও, তারা যদি আমাকে ভালোবাসে তাহলে তারা যেন তোমার কর্মকাণ্ডের অনুসরণ করে, আনুগত্য করে, তাহলে আমি আল্লাহ তাদের ভালোবাসবো, গুনাহ খাতা মাফ করে দেবো। এই কথাটা বিশ্বাস হয় না আমাদের না? আল্লাহ যখন বললো যে রসুল যা করবে তাই করলে আমাদের গুনাহ খাতাগুলো মাফ হবে, এটা বিশ্বাস হয় না। কোন বাবা কি বললো এটা আমাদের বিশ্বাস হয়। আর আপনাদের মনে অনেক প্রশ্ন জাগে, আপনারা পড়েন, কোরআন হাদিস পড়েন, বুঝে পড়েন, বুঝে না পড়ে পড়েন না, বুঝেন।
তাহলে এই যে রসুলের কর্মকাণ্ডের সঙ্গে কাজ মিলাতে গিয়ে ব্যর্থ ঘুরে আসলো, আল্লাহর হুকুম অমান্য করলো, রসুলের হুকুম অমান্য করলো। বরং তারা রসুলের সঙ্গে জিহাদে যায়, প্রথমে রসুল দেখলো তো আমার সঙ্গে মেলায় যোদ্ধা আছে, অনেক লোক শক্তি ছিল। যখন তারা 300 ফেরত আসলেন, সবগুলো মনটা ভেঙে গেল না? যারা যুদ্ধ জেহাদে গেছে তাদের তো মনটা ভেঙে গেল, তোমরা দল থেকে বেরিয়ে আসলে, তাহলে তোমরা কতগুলা গুনাহ করলে? অন্য সাহাবীদের মনটা ভেঙে দিলে, তোমরা বড় ক্ষতি করছো, তোমরা মুনাফিকি করেছো, তোমরা বিশ্বাসঘাতকতা করেছো, তোমরা যায় ঘুরে আসছো। এই জন্য আল্লাহ রসুলের হুকুম অমান্য করা, রসুলের কর্মকাণ্ডের সাথে মিল না করার কারণে তারা মুনাফিক হয়ে গেল। কেন? নামাজ রোজা দিয়ে এদের গুনাহ মাফ হলো? হলো? তাহলে সেই বলে কি আপনারা বুঝাতে চাচ্ছেন আমি কি আপনাদের বলতেছি যে নামাজ রোজা করার দরকার নাই? নামাজ রোজা করলে তো ইমানই নাই। লা সাহমা ফিল ইসলামে লা মাল্লা সালাতাহু, যারা নামাজ পড়ে না তারা মুমিনই নয়, মুসলমানই নয়। এটা পড়বেন ভাই, রসুল নামাজ রোজা করেন নাই, সাহাবীরা করেন নাই, তারপর তো এই কাজগুলো করছেন। আমি যেটা আপনাদের বুঝাতে চাচ্ছি সেটা হলো এই, নামাজ রোজা তো কম্পালসারি থাকবেই, ওর সঙ্গে শরীয়তের বিধানগুলো যোগ হবে, যোগ হবে, বাদ যাবে না। যেগুলা শরীয়তের বিধান প্রথম থেকে শুরু হয়েছে ওগুলা ঠিক থাকবে, পরে জেলা ফির নতুন নতুন আসছে ওগুলা যোগ হবে ভাইরা, যোগ হবে। এগুলো বুঝতে হবে, ওগুলাও করতে হবে, এগুলাও করতে হবে, ভুল বুঝেন না। আচ্ছা, তাহলে নামাজ রোজা আমরা যদি বলি যে নামাজ করলে সব গুনাহ মাফ, নামাজ ঠিক হলে সব আমল ঠিক হয়ে যাবে, কেন? আমার আমল কি ঠিক হয়েছে? এরা নামাজ পড়তো না, রসুলের পিছনে নামাজ পড়া হয় নাই। আর আমাদের এখন রসুল নাই, কেউ নাই, আমরা নামাজ পড়তেছি, ওদের থেকে কি আমাদের আমল শক্ত না নরম? আপনারা এভাবে কথা বলেন কেন? কথাগুলো বুঝে বলতে হবে, অবশ্যই ইসলাম বুঝতে হবে। আচ্ছা, তারপরে আব্দুল্লাহ বিন উবাই, ওই মুনাফিকের সর্দার, ওই ঘুরে নিয়ে আসছে ওই লোকগুলাকে। আব্দুল্লাহ বিন উবাই খালি শুধু একটা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, মুস্তালিক যুদ্ধে। তো ও খালি নামাজও পড়তো, সব কিছু করতো। আর যখন রসুল কোনো মিটিং করতো, মিটিংয়ে বসতো, তখন ওই আগে উঠে সবাইকে বলতো, এই কেউ চিল্লাচিল্লি করবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন তোমাদের সামনে কথা বলবে, এক বলবে, উপযাচক হয়ে বলতো। ও ওহুদ যুদ্ধের পর কোনো এক মিটিংয়ে ওই রকম কথা বলতেছিল আব্দুল্লাহ বিন উবাই, একজন সাধারণ সাহাবী ওর জামা ধরে টাইনা মারল, এই মিয়া বসেন, আপনি তওবা করুন, আপনি যে অন্যায়টা করেছেন ওহুদে তওবা করুন, আর আপনি এগুলো কি বলতে চাচ্ছেন? রসুল কথা বলবে বলবে, তোমাকে এটা মাতব্বরি কে দিছে, তুমি তওবা করো। তখন উনি বলেছিলেন কি জানেন, আমি কেন তওবা করবো, আমি কি ভুল করেছি, আমি তওবা করবো না। এই যে তার একটা একঘেয়েমি ছিল, ওই তওবা করবো না, হারও মানবে না, নামাজও পড়বে, নামাজ পড়ে একও করবে। কিন্তু এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে রসুল বের করে দিল কেন? বের করে দেওয়ার নিয়ম নেই, তাহলে তো আপনি গুণাগার হবে। ওই তো কিয়ামতের ময়দানে তো আল্লাহ ধরবে, যারা ওই লোকটা নামাজ পড়ে আসলে বের করে দিয়েছেন কেন, ওই তো ফির পরে ভালো হতো। তাহলে আর ওই লোকটা বলবে তো আমাকে বের করে দিয়েছে আল্লাহ, আমি সেজন্য আর নামাজ করি না, ওরা তো বের করে দিয়েছে, তখন এই অপরাধী হবেন। এই জন্য কাউকে মসজিদ থেকে বের করে দেওয়া যাবে না, কিছু করা যাবে না। তবে মনে মনে বুঝে চুপ করে থাকতে হবে। রসুল মনে মনে জানতেন, তারপরে চুপ করেছিলেন। আচ্ছা, তাহলে এখন বুঝতে পারলেন? এখন আমি আব্দুল্লাহ বিন উবাইর আরো অনেক কথা আছে, এগুলো অন্য দিন বলবো, আমি অন্যদিকে আবার যাচ্ছি। খয়বর যুদ্ধ থেকে, এটা সম্ভবত সপ্তম হিজরিতে মুহররম মাসের যদি সময়, খয়বর যুদ্ধ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতেছেন। তো অনেক দূরের রাস্তা, তো মাঝপথে সন্ধ্যা হয়ে গেলে সেখানে তাঁবু খাটে বললেন যে তোমার পাকাপাকি করে আজকে রাতে এখানে আমাদের থাকতে হবে। এখানে পাকাপাকি হোক, এমন সময় একটা অজানা তীর এসে এক সাহাবীর লাগে গেল। ওই তীরের আঘাতে ওই সাহাবী ধরপড়াতে ধরপড়াতে মারা গেল। তো এখন সবাই চিন্তা করছে যে যুদ্ধের ময়দানে গেলে তো শহীদ, তো এই তো যুদ্ধের ময়দানে তো গিয়েছিল, ফিরত আসলো। তো রসুলকে জিজ্ঞাসা করি, তো এই তো মারাই গেল, তো এই কি শহীদ হলো কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল সবাই, যাই বললো যে আল্লাহ নবী, অমুক তো তীর লাগলো, ধরপড়া ধরপড়াতে তো মারাই গেল, তো এই কি শহীদ? আল্লাহ নবী কাছে না, এই শহীদ না। কেন শহীদ কেন নয়? কারণ হলো ওর কাছে আমি গনিমতের মাল জমা রাখছিলাম, দেখাশোনার দায়িত্ব দিয়েছিলাম। ওর মধ্যে একটা ভালো চাদর ছিল, ওনাকে আমি বলছি যে এটা ভালো করে দেখো। পরে আসি আমি যখন খোঁজ নিলাম, দাও চাদরটা দাও, তখন বলছে যে হুজুর তো এখানে তো ছিল। খোঁজাখুঁজি করে দেখছি আর পাচ্ছে না। বলছে কই এখানে ছিল, কোথায়? রসুল রাগী হয়ে গেল, কোথায় তুমি, তোমাকে আমি এই দায়িত্ব দিলাম। তো এখান থেকে একটা সে চাদর চুরি করেছে, ওই চাদরটা সারা জীবন তাকে আগুন হয়ে তাকে জ্বালাবে। আমি এই হাদিস থেকে আপনাদের আরো একটু বোঝাতে চেষ্টা করতেছি। যুদ্ধ জেহাদ করলো, রসুলের পিছনে নামাজ পড়লো, এর কি নামাজ যুদ্ধের এগুলা ঘাটতি ছিল রে ভাই? ঘাটতি তো ছিল না। খালি ওই যে আমানতের খেয়ানত করা, এই জন্যই তো আমাকে খুব অনেক সময় রাগ লাগে। আমার কাছে কেউ আমানত তুলে আসে, অনেকে পীড়াপিড়ি করে, দেন এটা দেন ওটা দেন, আমি দিতে চাই না, তারপরে তখন আমি তাদেরকেও ধমক দিই। তা আমানতের এমন একটা জিনিস, এখান থেকে যে আমানত রাখলো তা না বলে ওটা আপনি কাউকে দিতে পারবেন না। দিতে আপনার আমানতের খেয়ানত হলো, আপনি মুনাফিকের খাতায় নাম গেল। একটা হুকুম অমান্য করে পারবেন, যা বলবে তাই করতে হবে। তো রসুলের হুকুম অমান্য করে সে আমানতের খেয়ানত করলো, আর রসুল বলতে তার জাহান্নামী হয়ে গেল। আর আপনি রোজা নামাজ পড়লেই তাকে জান্নাতি ঘোষণা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন আপনি বলেন, কিভাবে দিচ্ছেন? আপনার নিজের বিবেকের কাছে এগুলো চিন্তা করবেন, তারপরে প্রশ্ন করবেন, পরে করবেন। আর একটু ছোট্ট কথা কয়ে আর একটু ছোট্ট হাদিস দিয়ে আমি আজকে মানে এক শেষ করে দিতে চাচ্ছি।
আচ্ছা, আমরা তো বাংলাদেশের মানুষ, কৃষিজীবী মানুষ বেশি, আবাদ সেবাদ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চতুর্থ পঞ্চম হিজরি, চতুর্থ হিজরি পরে যে কেউ যদি অন্যায়ভাবে কারো যদি এক বিগত জমি অন্যায়ভাবে দখল করে নেয়, কিয়ামতের ময়দানে ওই উক্ত জমির মাটি তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আবার এক জায়গায় বলা হয়েছে 7 তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আচ্ছা বলেন তো, ঝুলিয়ে দেওয়া মানে তাকে মাফ করা আর হবে না, অতখানি মাটি কেউ চাড়িয়ে নিয়ে যেতে পারে বলেন? আরে নিয়ে যেতে পারে? এই যে মাটি নিচ থেকে কত কত হাজার হাজার মন হবে, এগুলো নিয়ে যেতে পারে গলাত করে। তাই এই কথার অর্থ এইরকম যে তাকে মাফ করা হবে না, তাকে মাফ করা হবে না, অন্যায়ভাবে কারো জিনিস দখল করে এগুলা গুণা মাফ হবে না, দিতে হবে। তা আপনি যদি কিয়ামতের ময়দানে আপনি নেকি থেকে দেন পরিশোধ করে, আপনি কি দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? অতগুলো মাটির ওজন আর আপনি কত নেকি দিয়ে ওটা আপনি দিয়ে দিবেন, কিয়ামতের ময়দানে দিবেন, সেখানে তো এই টাকা পয়সা ধন সম্পদ দিয়ে তো পরিশোধ হবে না, দেনার ওই নেকি দিয়েই তো পরিশোধ করতে হবে। তাহলে আমাদের অনেক কৃষক মানুষ আমরা আছি, জমা জমি আমাদের এরকম হয় নাই, কারো কারো এক বিঘা কম বেশি হয় নাই, কারো অন্যায়ভাবে নেই নাই, নে মামলা কেস কত কাবারি করে কেস চলতেই আছে, অথচ আমরা কেউ ছাড় দিচ্ছি না। এই সত্য তো হলে একটাই হবে, হয় এই পাবে না হলে ওই পাবে, ওই পাবে না হলে এই পাবে, এই তো কথা। তারপরে দুজনা ছাড়ছে, অথচ দেখা যাচ্ছে দুজনের মাথায় টুপি, নামাজ, দুজনেই নামাজ পড়ে। তাহলে আল্লাহ এখানে কিভাবে বিচার করবেন বলেন? আপনারা বুঝেন না কেন? আপনাদের কোরআন হাদিসগুলো সাহাবীদের চরিত্র দিয়ে বুঝতে হবে, সাহাবীদের চরিত্র দিয়ে, রসুলের কর্মকাণ্ড দিয়ে আপনাদের বুঝতে হবে আমরা সঠিক ইমানদার আছি কিনা। রসুলের পুরোপুরিভাবে এই 23 বছর জীবনের সমস্ত আমলগুলা, কর্মকাণ্ডগুলা আমাদের জীবনে আমাদের নিয়ে আসতে হবে। তো নিয়ে আসবো আমরা কেমন করে? যদি না পড়ি না বুঝি নিয়ে আসবো কেমন করে? এই জন্য রসুলের জীবনে কি আমাদের ভালোভাবে বুঝতে হবে। ভাইরা, আমি এখান থেকে এটা শেষ করলাম। আমি এটা প্রথম খণ্ড হিসাবে ব্যবহৃত, আমি পরে এই খণ্ডটার পরে আরও দিয়ে আমি কথা বলতেছি দ্বিতীয় খণ্ড।